Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তো আমি সবাই ঘুম থেকে উঠলাম, বাইরে হচ্ছে বৃষ্টি হালকা হালকা, আর মেয়েরা ঘুমোচ্ছে ঘুমোচ্ছে ওর বাবাও নিচে উঠে গেছে মনে হয়। তো আর আমি রাতে এখানে দুজনেই শুয়েছিলাম, ঘুমাচ্ছে, আমি সবেমাত্র উঠলাম। এখন একটু ফ্রেশ হবো, মুখ ধুবো আর কি, ব্রাশ করবো। বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে আবার কয়েকটা কাজ আছে, তো কাজগুলো সারতে হবে, কাজগুলো সেরে তারপরে যাবো হলো বাড়ি। চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো পরে আসছি আবার।
Morning friends, hi friends.
তো যে ও ঘুম থেকে উঠে গেছে, তো আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম, একটু ধুয়ে নিলাম। এখন যাবো হচ্ছে নিচে। নিচে মাসি এসেছে, তো টিফিন বানাচ্ছে, রুটি, তো গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, করে ওকে ওর বাবার কাছে রাখবো, রেখে আমি একটু বেরোবো, একটু কাজ আছে, একটু কাজটা করে, দুটো কাজ আছে, কাজটা করে দেন আমরা হচ্ছে বাড়ি যাব, স্নান টান করে তারপর বাড়ি যাব।
আমি মুখ ধুইনি, আমি ধুইনি,
মুখ ধোয়া হয়ে গেছে, ধোনি বাথরুমে গিয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। নিচে যাই আগে, হ্যাঁ বিছানাটা একটু গুছিয়ে দিলাম, চলো এবার নিচে যাই, পরে আসছি আবার। অফ করলাম, আরও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আসো, বৃষ্টি বাইরে।
আমি তো ফিরতে যাচ্ছি।
এই দেখো আমরা এই যে এই রুমে আবার আসলাম, তো এই যে এখানে একটু বসলাম, দেখি এখন খাওয়া দাওয়া করবো, রুটি বানাবে আর কি মাসি, খাওয়া দাওয়া করে তারপরে ওই যে ও থাকবে, আমি একটু বেরোবো।
রেডি হয়ে গেছি, একটু বেরোতে হবে আমাকে কাজে, একটা অফিসে আর কি যেতে হবে, কথা হয়েছে যা ওখানে যেতে বললো, তো ওখানে যাব। আর আরেকটা অফিসেও যেতে হবে, তো দুটো জায়গায় কাজ আছে আমার, সেই জন্য দেখো রেডি হয়ে গেছি এই যে। আর ও এই যে জুতো পরছে। আমরা নিচে যাব, নিচে গিয়ে ব্রেকফাস্ট করবো, রুটি খাবো, রুটি বানানো হয়ে গেছে, তো রুটি খাবো, খেয়ে আমি বেরোবো, ওর বাবার কাছে থাকবে, আমি আমার কাজটা সেরে এসে স্নান করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে, লেট হয়ে যাবে নয়তো, সাড়ে এগারোটার মতো বাজে। তো রেডি হয়ে গেলাম, আর জিনিসপত্রগুলো নিচে নিয়ে যাব, তো ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি বেরোবো।
আগে খাবার দিতে
তো চলো যাই। আমি আর কুর্তি আনিনি, একটাই ড্রেস এনেছি, আর রাতে পরার জন্য একটা নাইট ড্রেস ভাগ্যিস নিয়ে এসেছিলাম, কারণ কালকে রাত্রে যেহেতু থাকতে হলো, আর ড্রেস আনিনি বলে কালকে যেটা পরে এসেছিলাম ওই কুর্তিটাই পরলাম। তো চলো গিয়ে আগে ওকে খাওয়া দাওয়া করে ওকে খাইয়ে তারপর আমি বেরোবো।
তো এই যে দেখো সকালে ব্রেকফাস্ট করছি আম আর রুটি দিয়ে। মেয়েকে আম দিয়ে রুটি খাইয়েছি আর আমি চা রুটি খেয়েছি। তো খেয়ে তারপরে দেখো বেরিয়ে পড়েছি আমার কাজে। তো মেয়েকে রেখে এসেছি ওর বাবার কাছে, ও থাকবে, কোনো অসুবিধে করবে না। তো আমার এখান থেকে মানে যেই অফিসে যাব সেটা বেশ খানিকটা দূরে, আর শিলিগুড়ি রাস্তায় তো জ্যাম থাকে, ভিড় প্রচুর হয়, সেই জন্য আর কি আমি টোটো করে যাচ্ছি, কারণ অনেকটাই দূর আমার। তো সেই জন্য আর কি রওনা দিয়ে দিয়েছি, আমাকে সাড়ে এগারোটার মধ্যে যেতে বলেছে, তো সেখানেই আর কি যাচ্ছি। তো এই যে টোটো করে। আর আরেকটা অফিসেও যাওয়ার কথা ছিল, কিন্তু পরে আর ওখানে যেতে হয়নি, কারণ ওখানে বললো যে আপনাকে আসতে হবে না, যে পেপারসটা আমাকে দেওয়ার কথা ছিল সেটা ওরা হোয়াটসঅ্যাপ করে দেবে। তো সেই জন্য আর আমি পরে ওই অফিসে যাইনি। তো প্রথম যে অফিসটায় আমার কাজ ছিল তো সেটাতেই দেখো গিয়েছি, এখানে গিয়ে আর কি বসে আমি ওয়েট করছিলাম। তারপর কাজ হয়ে যাওয়ার পর দেখো বাইরে বেরিয়েছি, তো দেখছি এখানে শিলিগুড়িতে দুর্গাপুজোর প্যান্ডেল হয়ে গেছে, খুঁটি পুজো হয়ে গেছে, তো ওটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
তো এই যে সবেমাত্র আসলাম, একটা কাজে গেছিলাম, তো ওটা করে আসলাম। এখন এই যে স্নান করবো, এই রুমেই আসলাম। তো এখন হচ্ছে স্নান করবো, ওকে স্নান করানো হয়নি, ওকে স্নান করাবো। দেড়টা বাজে, আবার বের হতে হবে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরোবো। তো ভাবলাম আগে এসে আগে স্নান টান করে রেডি হয়ে নিই, তারপর বেরোবো। চলো স্নানটা সেরে নিই, পরে আসছি।
আমার স্নানটা করবো, তারপরে বাড়ির জামা পরবো, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে আবার রেডি হয়ে চলে যাবো।
হুম, চলো পরে আসছি।
হ্যাঁ,
তো স্নান হলো, আমরা স্নান করলাম, মেয়েকে স্নান হলো। এখন যাচ্ছি হলো নিচে খেতে।
ওই সিঁড়িতে দাঁড়াই,
স্নান টান হয়ে গেছে, এই যে স্নান হয়ে গেছে। কোথায়?
ওই সিঁড়িতে
এই তাকাও, এদিকে তাকাও।
দাঁড়া না, ওই সিঁড়িতে
আমাদের স্নান হয়ে যাচ্ছে, এখন খাওয়া দাওয়া করে বের হবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
চলো। হুম, এসে আর কি এখানে বসলাম একটু, রান্না হচ্ছে, একটু বাকি আছে।
এই যে আমি যোগ বিয়োগ যোগ বিয়োগ করেছি,
তো এখানে এসে একটু বসলাম। আর আমার হাজব্যান্ড গেছে স্নান করতে, তো স্নান করে আসবে, তারপরে স্নান করে এলে তারপরে হচ্ছে ততক্ষণ হয়েও যাবে সমস্ত কমপ্লিট রান্না বান্না। তারপরে যাব, খাওয়া দাওয়া করবো, করে তারপরে আজকে বাড়ি যাব, বাসে উঠবো। তো ওই যে দেখো কি করছে, কি করছো এখন?
গীতা করছি, দেখি শুনতে আছে নাকি।
ও খেলছে বসে বসে।
আমি বসে বসে বন্ধুরা আমি খেলছি না, বসে বসে মা মিথ্যা কথা বলেছে।
ঠিক আছে, বসে আছে, আমিও বসে আছি, বাড়ি যাবো, কালকে এসেছি।
বসেও নাই, আমি জানি না কি করছি,
চলো পরে পরে শেয়ার করছি কি গিয়ে খাচ্ছি না খাচ্ছি, পরে দেখাচ্ছি। শাক, আলু ভাজা, কলমি শাক, আলু ভাজা আমি নেইনি তো সকালে। এখানে একটা চিংড়ি শুকনো দিয়ে হচ্ছে তরকারি, এই যে ছোটো মাছের তরকারি আলু বেগুন দিয়ে।
অল্প নিয়েছি বা অল্প
খাও, তাড়াতাড়ি খাও, চলো খেয়ে নিই।
দেখতে পারবো না।
খাও। খাওয়া দাওয়া করে তখন বের হবো, যে মেয়ে ওইদিকে রেডি হয়ে গেছে।
ওই মাখা সহজে মাখা নামে না, ওই মাখা সহজে
চলো বের হওয়া যাক।
দিবে, তুমিও দিবে সবাই।
চলো বের হই, আসো। যাবা?
আর তারপর
কি করা যায় তো, ওখান থেকে যাবো আমি লাটাগুড়ি।
না, আমাকে ভিতরে করবে না, আমাকে করবে না।
ওই অফিস থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে আমাদের একটুখানি লেট হয়ে গেছিলো। তো আমি টোটো কাকুকে বলছিলাম যে আমি একটা ডাইরেক্ট বাস আছে চারটায়, ওই বাসটায় আর কি যাবো। তো জিজ্ঞেস করছিলো আর কি কোথায় যাবে, তো বলছিলাম আমি লাটাগুড়ি যাব। তো ওই বাসটা ছিল ডাইরেক্ট, তো চারটার মধ্যে মানে গেলে বাসটা আমি ধরতে পারতাম, কিন্তু আমরা মানে একটু লেটে বেরিয়েছি, সাড়ে তিনটার দিকে বেরিয়েছি। আর আমি যাচ্ছিলাম হলো হাওড়া পেট্রোল পাম্প, অনেকটা দূর, সেই জন্য আমি পাঁচ মিনিটের জন্য ওই ডাইরেক্ট বাসটা মিস করি। তো তারপরে আর কি করব, চারটা পাঁচে ছাড়ে আর আমি এসে পৌঁছাই চারটা এগারোতে। তো সেই জন্য আর ওই বাসটা পেলাম না, পরে ময়নাগুড়ির এই বাসটাতে উঠেছি। তো ওই বাসটা ফাঁকাই ছিল, কোনো অসুবিধে হয়নি, আমরা দুজন দুটো সিট নিয়ে বসেছি, কোনো প্রবলেম হয়নি। মেয়েকে কোলেও নিতে হয়নি, ও কিন্তু সিটেই বসে আসতে পেরেছে। তো তারপরে দেখো এই বাসটা ছেড়ে দিয়েছে। আসলে বাস ভেঙে গেলে এটাই প্রবলেম হয় যে আমাকে হয় জলপাইগুড়িতে না হলে ময়নাগুড়িতে গিয়ে বাস আবার ভাঙতে হয়, ভেঙে আবার মালবাজারের বাসে উঠে আমাকে লাটাগুড়ি আসতে হয়। আর ডাইরেক্ট বাসটা পেয়ে গেলে কি এই বাস ভাঙার আর কি কোনো প্রবলেম থাকে না। তো যাই হোক, আমি ওখান থেকে শিলিগুড়ি থেকে ময়নাগুড়ি নামতে নামতে না নামতেই একদম দুর্গাবাড়িতে আরেকটা মালবাজারের বাস পেয়ে গেছি। দেখো উঠে আমরা জায়গাও পেয়ে গেছি, একদম লাস্ট সিটে উঠে বসে পড়েছি। তো এই যে মেয়েকে কোলে নিয়ে বসেছি, এখানেও কিন্তু একটু পরে আর কি পাশে জায়গা হয়ে গেছিলো, ও খুব ভালোভাবে আর কি বসে বসে আসতে পেরেছে। তো তারপরে দেখো আমি বাড়ির পথে আর কি যাচ্ছি। তো ময়নাগুড়ি থেকে আমাদের বাড়ি কিন্তু খুব একটা বেশি দূর না, ওই বাসে পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগে। তো বাড়ির উদ্দেশ্যেই যাচ্ছি। আর বাসটাও খুব যে ভিড় ছিল সেটা না, দেখো বাসটাও কিন্তু একদম ফাঁকা ফাঁকাই ছিল। তো যাই হোক, চলো বাড়ি গিয়ে তারপরে আবার কথা বলছি।
তাকাও। তো বাড়িতে এসেছি সাতটার দিকে, আটটা বাজে। ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু যা যা জামা কাপড় ডকুমেন্টস ছিলো সব কিছু গুছালাম, আর ওকে দুধ দিলাম। এই যে দুধ আর কেলগস খেলো, এখন জল খাচ্ছে। তো এখন একটু যাবো দোকানে, মা দোকান খুলেছে, দোকানে যাবো। মোবাইলেও চার্জ নেই, মোবাইলটা চার্জে বসাতে হবে, বসানো ছিল এতক্ষণ, তো হয়নি এখনও। তো একটু এখন দোকান যাব, আবার ওই বাড়ি যাবো, একটু শাশুড়ি মাকেও দেখে আসবো কেমন আছে। তো চলো এগুলো করে নিয়ে আবার পরে আসছি।
তো বাড়ি এসে অনেকগুলো কাজ করলাম, সব কিছু ডকুমেন্টসগুলো যেগুলো আর কি আমার খুব ইম্পর্টেন্ট সেগুলো আগে গুছিয়ে তারপরে চেঞ্জ টেঞ্জ করে মেয়েকে খাইয়ে দিলাম। তো ওকে দুধ কেলগস খাইয়ে তারপরে দেখো আমি নিয়ে এসেছি ওকে দোকানে। তো আমিও একটু চা খেলাম। তারপরে এই বাড়িতে এসে দেখছি মাসি আছে আর শাশুড়ি মা শুয়ে আছে। তো ওই মেয়ে এসে আর কি ঠাম্মির সাথে একটু খেলাধুলো করলো, গল্প নাচ এগুলো করলো। তো তারপরে এখান থেকে আমরা বাড়ি যাব, তো গিয়ে আর কি খাওয়া দাওয়া করব। তো ব্যাস এইটুকুই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো আর ভিডিওটাকে শেয়ার করো। চলো দেখা হবে আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন এখানেই, bye bye, good night, sweet dream.